তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো welcome to live সবাইকে। তো আমি অনেকদিন ধরে লাইভে আসতে পারি না, তো আপনারা যদি আমার এই লাইভে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি ফলো করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি সবাইকে ফলো করে দেব এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে আমার লাইভে অনুষ্ঠিত রয়েছেন। তো আপনারা কোন দেশ থেকে দেখতেছেন আমার লাইভে অনুষ্ঠিত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। তো ভালোবাসা আমন্ত্রিত রইল সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা যারা যুক্ত রয়েছেন ধন্যবাদ। তো একটু ফলো করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।